নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল রত্নশাস্ত্র। এই শাস্ত্রে নয়টি মূল রত্নের উল্লেখ আছে। প্রতিটি রত্ন নবগ্রহের কোনো না কোনো গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। কোষ্ঠীতে কোনো দুর্বল গ্রহ থাকলে তার অশুভ প্রভাব নানাভাবে জাতকের জীবনে পড়ে। এই অশুভ প্রভাব কাটানোর জন্যই উপযুক্ত রত্ন ধারণের পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষবিদরা। সূর্যের রত্ন। জন্মছকে সূর্যকে মজবুত করতে অন্তত পাঁচ রতির চুনি ধারণ করতে হবে। রবিবার কৃতিকা, উত্তর ফাল্গুনী, উত্তর সারা বা পুষ্যা নক্ষত্রে সোনা দিয়ে বাঁধানো চুনি ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে পরা উচিত। চন্দ্রের রত্ন। জন্মছকে চন্দ্রকে শক্তিশালী বানাতে অন্তত সাড়ে ছয় রতির মুক্ত রূপো দিয়ে বাঁধিয়ে ধারণ করা উচিত। সোমবার রোহিণী নক্ষত্র, হস্তা নক্ষত্র বা শ্রবণা নক্ষত্র মুক্ত ধারণ করার জন্য উপযুক্ত। মঙ্গলের রত্ন। সেনাপতি গ্রহ মঙ্গলকে কোষ্ঠীতে শুভ অবস্থানে আনতে পলা ধারণ করা উচিত। নয় রতির লাল পলা সোনা বা তামায় বাঁধিয়ে আঙ্গুলে পরুন। মঙ্গলবার মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র বা পুষ্যাতে পলা ধারণ করার জন্য উপযুক্ত সময়। বুধের রত্ন। বুধকে শক্তিশালী করতে সঠিক রত্ন হল পান্না। অন্তত সাড়ে রতির পান্না সোনায় বাঁধিয়ে আঙ্গুলে পরতে হবে। বুধবার সকালে অশ্লেষা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র বা রেবতী নক্ষত্রে পান্না ধারণ করার জন্য সঠিক সময়। বৃহস্পতির রত্ন। দেবগুরু বৃহস্পতির জন্য উপযুক্ত রত্ন হল টোপাজ। নয় অথবা এগারো রতির টোপাজ সোনা দিয়ে বাঁধিয়ে ডান হাতের তর্জনীতে পরুন। গুরু পুষ্য যোগে অথবা বৃহস্পতিবার পুনর্বসু নক্ষত্র বা বিশাখা নক্ষত্র বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে টোপাজ ধারণ করলে সঠিক ফল পাওয়া যায়। শুক্রের রত্ন। শুক্রকে কোষ্ঠীতে সবল করতে সঠিক রত্ন হল হিরে। অন্তত এক রতির হিরে ডান হাতের মধ্যমা বা অনামিকায় পড়তে হবে। শুক্রবার পূর্ব ফাল্গুনী, পূর্ব সারা অথবা ভরণী নক্ষত্রে হিরে ধারণ করা উচিত। শনির রত্ন। জন্মছকে অশুভ শনিকে শান্ত করতে হাতের মধ্যমা আঙ্গুলে অন্তত আট রতির স্যাফায়ার পরতে হবে। পঞ্চধাতু বা রূপো বা সোনা দিয়ে বাঁধিয়ে স্যাফায়ার পরতে হয়। শনিবারে পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে স্যাফায়ার ধারণ করুন।
রাহুকে কোষ্ঠীতে মজবুত করতে উপযুক্ত রত্ন হল অনিক্স। আট রতির অনিক্স বুধবার অথবা শনিবারে আদ্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র বা শতভিষা নক্ষত্রে ধারণ করা উচিত। পঞ্চধাতু অথবা রূপো দিয়ে বাঁধিয়ে অনিক্স হাতের মধ্যমায় পরা উচিত। কেতুর অশুভ দশা কাটাতে উপযুক্ত রত্ন হল ক্যাটসাই। আট রতির ক্যাটসাই মঘা নক্ষত্র, মূলা নক্ষত্র বা অশ্বিনী নক্ষত্রে ধারণ করুন। পঞ্চধাতু অথবা রূপো দিয়ে বাঁধিয়ে ক্যাটসাই পরতে হয়। মধ্যমা আঙ্গুলে ক্যাটসাই পরার জন্য উপযুক্ত।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধুদের এবং পরিচিতজনদের মধ্যে ছড়িয়ে দিন।